সুবর্ণচরে ভাঙা কালভার্ট মেরামত করলেন নবপ্রত্যয় যুব সংগঠন। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালীর সুবর্ণচর উপজেলার হারিস চৌধুরীর বাজার থেকে মধ্যপুকুর রোডে দুটি ভাঙা কালভার্ট মেরামত করলেন স্বেচ্ছাসেবী নবপ্রত্যয় যুব সংগঠন ও এলাকার সামাজিক ব্যক্তিবর্গ। এতে 3 থেকে 4টি গ্রামের লোকজন চলাচলের দুর্ভোগ নিরসন হয়েছে। এ সড়ক দিয়ে প্রতিদিনই ছোট বড় যানবাহন চলাচল করে আসছিল। সেই সড়কে জায়গায় জায়গায় ছোট বড় গর্ত এবং লেকমান খাল ও জেলার খালের উপর দিয়ে দুটি কালভার্ট ভাঙার ফলে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, যার কারণে ওই স্থানগুলো দিয়ে বিভিন্ন যানবাহন চলাচলে অনেক দুর্ভোগ পোহাতে হয় চালক এবং পথচারীদের। দীর্ঘদিন ধরে কালভার্ট দুটি এমন বেহাল দশা দেখেও কর্তৃপক্ষের নজরে না আসায় 7 সেপ্টেম্বর শনিবার সকালে নবপ্রত্যয় যুব সংগঠন এবং এলাকার সামাজিক ব্যক্তিবর্গ কালভার্ট দুটি মেরামত করার উদ্যোগ নেন। এতে ওই স্থান দিয়ে যানবাহন চলাচল করতে গিয়ে চালক এবং পথচারীদের নিত্যদিনের দুর্ভোগ অনেকটাই লাঘব হয়েছে। এই সংগঠনের সদস্যরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, বেহাল দশা থেকে সামরিক মেরামত করে চলাচলের উপযোগী করার জন্য আমরা কিছুটা চেষ্টা করছি। জেলা সড়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করার জন্যই মূলত আমাদের এই সকল উদ্যোগ। আমরা আশা করি কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করে কালভার্ট মেরামতের পদক্ষেপ গ্রহণ করবেন। নবপ্রত্যয় যুব সংগঠন প্রতিষ্ঠার পর থেকে এলাকার রাস্তাঘাট ভাঙা কালভার্ট মেরামত, মেধাবী ছাত্রছাত্রীদের লেখাপড়ার উৎসাহ প্রদানের লক্ষ্যে সংবর্ধনা, বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ, শীতে হতদরিদ্রের মাঝে কম্বল বিতরণ, প্রতি রমজানে ইফতার এবং দোয়া মাহফিল, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে।